নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই খুবই ভালো আছেন। আজ আমি যে রেসিপিটি করব সেটা শাকনের ডাঁটা দিয়ে একটি রেসিপি করব। তো বন্ধুরা, এই সময় তো গরম পড়ে গেছে, আপনারা সবাই নিশ্চয়ই শাকনের ডাঁটা বাড়িতে রান্না করেন। তো বন্ধুরা, আজ আমি এমনভাবে শাকনের ডাঁটাটি রান্না করব যেটা খেয়ে আপনারা কেউ ভুলতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি শাকনের ডাঁটাগুলোকে কেটে নেবো। তো শাকনের ডাঁটাটা একটু মোটা হয়ে গেছে, তার জন্য আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে লম্বা লম্বা করব। তো বন্ধুরা, শাকনের ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। ডাঁটাটা যখন ছোট অবস্থায় থাকে তখন খোসাটা না ছাড়ালেও চলে, কিন্তু এখন ডাঁটাটা যেহেতু মোটা হয়ে গেছে তার জন্য খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সব সজনে ডাঁটাগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, আলুগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলোকে কেটে জলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, টমেটোগুলো কাটা হয়ে গেছে, এবারে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সজনে ডাঁটা অনেকে হয়তো খেতে ভালোবাসে না, কিন্তু সজনে ডাঁটা খাওয়া খুবই উপকার। সজনে ডাঁটা খেলে অনেক কিছু রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, সজনে ডাঁটাটাকে ঠিকমতো রান্না করলে বাড়ির বাচ্চারা এবং সবাই খেতে খুব ভালোবাসবে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এইভাবে সজনে ডাঁটা রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছু মশলা বেটে নেবো। এখানে নিচ্ছি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা, এইগুলোকে আমি বেটে নেব। তো বন্ধুরা, মশলা বাটা হয়ে গেছে। এবার আমি উনুনের কাছে চলে এসেছি। উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নেবো।
সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আলুটাকে বেশ ভালোভাবে ভেজে নেবো, লাল করে ভেজে নেবো আমি। তো বন্ধুরা, আলুগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি গাজর দিয়ে দেবো। গাজরটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেবো। আলু আর গাজরগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেই আবারও তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, লঙ্কা, সামান্য আদা থেতো করে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। আদাটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব একটা লাল লাল করে ভাজবো না। এবার আমি টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। টমেটো আর পেঁয়াজ একসাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। টমেটো পেঁয়াজ অনেকটা গলে এসছে, এই অবস্থায় আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে দিয়েছি, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে কেটে রাখা ডাঁটাগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমাদের 2-3 দিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই আমার উনুন তলগুলো একদম ভেজা ভেজা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে কমেন্টে জানাবেন, কোথায় কোথায় বৃষ্টি হয়েছে জানাবেন। তো বন্ধুরা, ডাঁটাগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলু আর গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি।
আলু গাজর দিয়ে দিয়েছি, চিনি আর লবণ দিয়ে দিয়েছি, আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলো ভেজে নেওয়ার সময় কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছিল, আর একটু সেদ্ধ হবে, তার জন্য আমি সামান্য কিছু জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দিয়ে দিচ্ছি জল, ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, সজনে ডাটা রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ওপর থেকে কয়েকটা লঙ্কা আমি সাজিয়ে দেবো। ওপর থেকে সামান্য সরিষার তেল ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।